সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তেহরানের আকাশ পূর্ণ নিয়ন্ত্রণে নেওয়ার দাবি ইসরায়েলের। ঢাকা টাইমসে এরকম একটি সংবাদ প্রকাশিত হয়েছে। খবরটির বিস্তারিত লেখা হয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে তারা ইরানের রাজধানী তেহরানের আকাশে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। ইসরায়েলি যুদ্ধবিমান ও ড্রোন এখন কোনো বাধা ছাড়াই তেহরান পর্যন্ত পৌঁছাতে পারছে বলে দাবি করছে তারা। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন একথা বলেন, খবর বিবিসির। ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন বলেন, আমরা তেহরানের আকাশ পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছি, ইরানের এক তৃতীয়াংশ ক্ষেপণাস্ত্র লঞ্চার ধ্বংস করে দিয়েছি। ইসরায়েলি হামলায় ইরানের সামরিক সক্ষমতা চূড়ান্তভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে দাবি করে এফি ডেফরিন আরও বলেন, ইসরায়েলি যুদ্ধবিমান ও ড্রোন বর্তমানে কোনো বাধা ছাড়াই তেহরান পর্যন্ত পৌঁছাতে পারছে। এফি ডেফরিনের এই দাবির কয়েক ঘন্টা পরই ইরানের পশ্চিমাঞ্চলে নতুন করে ইসরায়েলি হামলার খবর পাওয়া গেছে। ইরানি সংবাদ মাধ্যম তাসনিম জানায়, ইরাক সীমান্তবর্তী ইলাম প্রদেশের মুসিয়ান শহরের পৌরসভার ফায়ার সার্ভিস ভবনে হামলা চালায় ইসরায়েল। ওই অঞ্চলের একটি হাসপাতালেও বোমাবর্ষণ করা হয়েছে বলে জানায় আর ফার্স নিউজ এজেন্সি। দুই দিন আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু হুমকি দিয়েছিলেন এই বলে, আমরা তেহরানের দিকে এক নতুন পথ খুলে দিয়েছি, খুব শিগগিরই তেহরানের আকাশে দেখা যাবে ইসরায়েলের বিমান, ইসরায়েলি বিমান বাহিনী, আমাদের পাইলটদের। খবরটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।